বাটি নিয়েছি পরিবেশন করার জন্য। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। নমস্কার বন্ধুরা, ক্রিয়েটিভ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করব। আজকে আমি দারুণ স্বাদের ঘুগনি বানিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা ঘুগনি অনেক রকমভাবেই তো বানিয়ে খেয়েছেন, আর আজকে আমি কিভাবে ঘুগনি বানাচ্ছি একটু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি পরিমাণ মতো মটর নিয়েছি, আর মটরটা আমি রাত্রেবেলাতে ভিজিয়ে রেখে দিয়েছি। এই মটরটা রাত্রেবেলাতে ভিজিয়ে রেখে দিলে কি হয়, সুন্দর ভিজে যায়। এবার এটাকে আমি বানাবো। তো চলুন এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কুকারটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। আজকে আমি ঘুগনিটাই কুকারেই করব। প্রেসার কুকারটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। যেহেতু কুকারটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তেলটাও দেখুন গরম হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর এইভাবে চারিদিকে তেলটাকে আমি ছড়িয়ে দিলাম। এবারে দেখুন এখানে আমি নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, দুটা লং থেতো করে নিয়েছি, একটা ছোট এলাচ এটাও থেতো করে নিয়েছি, এক টুকরো দারচিনি এটাকেও থেতো করে নিয়েছি। এবার সবগুলো একসঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখুন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এখন আমার কমানো আছে। এবার গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি। এবার এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে তিরিশ সেকেন্ডের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি দিব এখানে আমি রসুন আর আদা বেটে রেখেছি, এটাকেও আমি দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে একটা টমেটো কুচো করে রেখেছি, এটাও আমি দিয়ে দিচ্ছি। এবার এইটাও আরো এক মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, রাস্তার সামনেই আমার রান্নাঘর, সবসময়তে গাড়ি পেরোচ্ছে, জানি আপনাদের অসুবিধা হচ্ছে, আমারও খুব অসুবিধা হচ্ছে, কিন্তু একটু ম্যানেজ করে নেবেন। এইভাবে এটাকে এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি এখন মিডিয়ামে করে রেখেছি। এক মিনিটের মতো এটা ভেজে নিয়েছি। এবার দেখুন এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এগুলো আমি দিয়ে আরও এক থেকে দেড় মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এই সময়তে আমি গ্যাসের আঁচটা একদমই কম করে রেখেছি। এবার আমি অল্প একটু নুন দেবো। অল্প একটু নুন দিলাম আর অল্প একটু জল দিচ্ছি, কারণ মশলাটা পুড়ে যাবে একটু জল না দিলে। এবার খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা আলু এগুলো, আর ভেজানো মটর দিয়ে দিচ্ছি। তবে আলুটা আপনারা কম বেশি করে নেবেন, ঘুগনিতে একটু আলু দিলে খেতে বেশি ভালো লাগে। এবার এটাকে আমি তিন থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা যত ভালো করে কষানো যাবে এই ঘুগনিটা খেতে তত ভালো লাগবে, একদম মাংসের মতো খেতে লাগবে এভাবে। আর উপরের থেকে একটা ঢাকাও দেওয়া যেতে পারে। উপরের থেকে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে করে রাখছি। পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেবো। জলের মাপটা আমি বলে দিই, যে বাটি মাপে আমি ডালটা নিয়েছি মানে মটরটা নিয়েছি সেই বাটি মাপ করে আমি জল দিচ্ছি। বাটিটা আমি ভর্তি করে নিচ্ছি। এক বাটি দিচ্ছি, আরও একটু লাগবে, দু বাটি জল দিলাম। জলটা বেশি দিয়ে দিলে ওই যখন সিটিটা পড়বে তখন উপর দিয়ে বের হয়ে যাবে, সেই জন্য জলটা একটু মেপে দিলেই ভালো হয়। এবার আমি নুন দেবো। এবার আমি দিচ্ছি স্বাদ মতো নুন। আচ্ছা, এতে আমি কোনো গুঁড়ো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তার ফলে আমি তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দেবেন। শুকনো লঙ্কার গুঁড়োটা খাওয়া এমনিতেই ভালো নয়, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতেও রং দেওয়া থাকে, সেটাও খাওয়া ভালো নয়, সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দুটো সিটি পড়বে, তারপর গ্যাসটাকে আমি একদম কম করে রেখে দেবো। দু মিনিট রাখবো, তারপর গ্যাসটা অফ করে দেবো। লুচি বানানোর জন্য এখানে আমি গমের আটা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিচ্ছি অল্প একটু জোয়ান, স্বাদ মতো নুন, দিচ্ছি সাদা তেল দু চামচ দিলাম। খুব বেশি আমি সাদা তেল দেবো না, কারণ লুচিটা খুব বেশি মচমচে হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও লুচিটা বানাতে পারেন, তবে আমাদের বাড়িতে ময়দাটা পছন্দ করে না, সেই জন্য লুচি বানালে আমি আটা দিয়ে লুচি বানাই। আর এমনিতেও ময়দা খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়, তবে মাঝে মধ্যে একবার দুবার খেলে কিছু হবে না, কিন্তু তাও আমি বাড়িতে লুচি বানালে আটা দিয়েই বানাই। এবার খুব ভালো করে এটা মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে যেরকম লুচির আটা মাখা হয় সেরকম একটু শক্ত করে মেখে নিচ্ছি।
লুচির আটাটা মেখে নিয়েছি, একটু টাইট টাইট করে মেখেছি। এবার এটাকে আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর দেখাচ্ছি। এই দেখুন পনেরো মিনিটে ময়দাটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার বেলাতে একটু তেল বুলিয়ে নিচ্ছি, আর এই গ্যাস গ্যাস প্লেটটাতে আমি বেলবো, এটাতেও একটু তেল বুলিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি লুচির লেচিটা দেখুন এইরকম সাইজেরই রেখেছি, আপনারা চাইলে একটু ছোট বা একটু বড় করে নেবেন। একটু পুরো করে বেললাম, খুব একটা পাতলা বেলিনি, কয়েকটা এভাবে বেলে নিচ্ছি। কড়াই আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার লুচিগুলো ভেজে নিচ্ছি। জোয়ান আর কালো জিরে দিয়ে আছে তো সবকটা নাও ফুলতে পারে। একইভাবে সবকটা লুচি ভেজে নিচ্ছি। এবার আমি কুকারের ঢাকাটা খুলছি। এই দেখুন এটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, জলটাও ঠিক আছে। এবার গ্যাসটা আমি একবার জ্বালাবো। এটা এখানে আরেকটা আমি মশলা দেবো, এতে সবজি মশলা দিচ্ছি। ব্যাস, এবার সম্পূর্ণ ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তো ধনে পাতা আপনারা দিবেন। আজকে ধনে পাতা আনতে ভুলে গেছে বাজারের থেকে, তাই আমি দিতে পারছি না। আর ধনে পাতা যদি নাও দেওয়া হয় তাও কিন্তু খেতে এটা খুব সুন্দর লাগবে। এবার এখানে আমি একটা বাটি নিয়েছি পরিবেশন করার জন্য। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। এইভাবে একবার বাড়িতে আপনারাও বানিয়ে দেখুন আর কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। এবার আমি লুচি দেবো।
এরকম গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করবেন, খুবই সুন্দর লাগবে। আর সামনেই ভাইফোঁটা আসছে, ভাইফোঁটা আসছে, এভাবে বানিয়ে ভাইদেরকে খেতে দিবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।